This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নবীন প্রবীণ দ্বন্দ্বে জেরবার তৃণমূল, এরই মধ্যে নয়া টুইস্ট। মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় তিন ঘন্টা দলনেত্রীর বাড়িতে ছিলেন অভিষেক। নেত্রীর সঙ্গে দেখা করেন ফিরহাদ হাকিমও। দলে নবীন প্রবীণ দ্বন্দ্ব ঘিরে তুলকালামের পরে এই সাক্ষাৎ ঘিরে জল্পনা তুঙ্গে। আজ থেকে দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘটের ডাক। গোটা রাজ্যে মোট আঠারো হাজার রেশন দোকান বন্ধ থাকবে। পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হওয়ার আশঙ্কাতে উপভোক্তারা। ষোলোই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে রেশন ডিলারদের সমাবেশ। সংসদ ভবন অভিযান, মোদির কাছে ডেপুটেশন দেবেন রেশন ডিলাররা। ভরা মেলাতে পুলিশের গুলি, হুলুস্থুলু কাণ্ড ধূপগুড়ি সোনাখালী এলাকাতে। মেলা প্রাঙ্গণে কর্তব্যরত এক পুলিশ কর্মী বন্দুক থেকে হঠাৎই গুলি চলে। ঘটনায় আহত এক। ঘটনাস্থলে পৌঁছন জলপাইগুড়ির D S P crime Bikramjit Lama, RAB এবং বিশাল পুলিশ বাহিনী। পূর্ব মেদিনীপুরে ভূপতিনগর থানার রামচকে বোমা ফেটে জখম দুই। বোমা বাঁধার সময় দুর্ঘটনা। ঘটনার সঙ্গে জড়িত থাকা সন্দেহে গ্রেফতার এক। আহতরা মুগবেড়িয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি। মঙ্গলবার থেকে রাজ্যে বন্ধ আইনি বিয়ে। পাঁচই জানুয়ারি পর্যন্ত জারি হচ্ছে নিষেধাজ্ঞা। বিজ্ঞপ্তি দিয়ে জানালো West Bengal marriage register general office. চার দিনের জন্য রেজিস্ট্রি অফিসের পোর্টালে রক্ষণাবেক্ষণ, তাই অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত। এক বছরে নীতিশের সম্পত্তি বেড়েছে দ্বিগুণেরও বেশি। বিহারের মুখ্যমন্ত্রী স্থাবর অস্থাবর সম্পত্তির মূল্য এক কোটি চৌষট্টি লক্ষ টাকা। বছর শেষে নিজের সম্পত্তির খতিয়ান দিলেন নীতিশ কুমার। গত বছর জেডিইউ প্রধানের মোট সম্পত্তি ছিল পঁচাত্তর দশমিক তিন ছয় লক্ষ টাকা। বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের মোট সম্পত্তির পরিমাণ ছ কোটি। জমি দুর্নীতি মামলাতে গ্রেফতার হতে পারেন হেমন্ত সোরেন। নিজের স্ত্রী কল্পনাকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী করতে পারেন হেমন্ত। চাঞ্চল্যকর দাবি বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের। জমি দুর্নীতি মামলাতে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে সাতবার তলব করেছে ইডি। নতুন করে হিংসা ছড়াচ্ছে মণিপুরে। বন্দুকবাজদের গুলিতে খুন চার নাগরিক। মণিপুরের থৌবাল জেলার লিলংয়ে অজ্ঞাত পরিচয় বন্দুকবাজের হামলা, গুলিবিদ্ধ হয়ে জখম পাঁচ। থৌবাল, পূর্ব এবং পশ্চিম ইম্ফলে কারফিউ জারি হয়েছে। হত্যাকাণ্ডের তীব্র নিন্দা মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর। গ্যাংস্টার গোল্ডি ব্রারকে জঙ্গি ঘোষণা কেন্দ্রের ইউএপিএ আইনের অধীনে গ্যাংস্টারকে সন্ত্রাসবাদী ঘোষণা। গোল্ডি ব্রারের সঙ্গে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদী সংগঠনগুলোর যোগাযোগ রয়েছে, দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। বছরের প্রথম দিন থেকেই পুরীর জগন্নাথ মন্দিরে পোশাক ফতোয়া জারি। হাফ প্যান্ট, শর্টস, ছেঁড়া জিন্স, স্কার্ট এবং সিভলেস পোশাকে পরে ঢোকা যাবে না মন্দিরে। নির্দেশিকা না মানলে ভক্তদের দিতে হবে আর্থিক জরিমানা। এক বছরের জন্য চীনের যে কোনো জাহাজের নোঙরে না শ্রীলঙ্কার। বেজিংয়ের জন্য নিষেধাজ্ঞা জারি দ্বীপরাষ্ট্রের। ভারতকে আশ্বস্ত করতে পদক্ষেপ কলম্বোর। চীনা জাহাজের বিরুদ্ধে শ্রীলঙ্কার কঠোর পদক্ষেপ ভারতের কূটনৈতিক জয় বলে মনে করছে বিভিন্ন মহল। নতুন বছরের শুরুতেই আবারও তাইওয়ান প্রসঙ্গে কড়া বার্তা দিল বেজিং। চীন এবং তাইওয়ান এক হবেই, বার্তা শি জিনপিং এর। তেরোই জানুয়ারি তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচনের আগে জিনপিং এর বার্তা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহলের একাংশ। চীনের শিল্পে নতুন বিনিয়োগের প্রতিশ্রুতিও দেন জিনপিং।
সেঞ্চুরিয়ন টেস্টে ইনিংস এবং বত্রিশ রানে বড় ব্যবধানে হেরেছে ভারত। অভিষেক টেস্টেই সাত উইকেট নিয়েছেন দক্ষিণ আফ্রিকার বাঁহাতি পেসার নারেন্দ্র বার্গার। তার জন্য বিশেষ প্রস্তুতি সারতে চেয়েছিলেন বিরাট, যদিও নেট বোলারদের গতি বার্গারের থেকে অনেক কম হওয়াতে প্রত্যাশা পূরণ হয়নি বিরাট কোহলির।